শৌকত মোল্লা বলেছে যে দু হাজার নির্বাচনে নওসাদ সিদ্দিকি গোহারান হারাবেন প্রথম কথা হচ্ছে শৌকত মোল্লাদের মতো চুনোপটি নেতার কথা আমি পাত্তা দিই না আমার লড়াই সরাসরি মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমার লড়াই সরাসরি শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে যে শকাত মোল্লা যে পদে আছে সেই পদের নেতা তৃণমূলে অন্তত দু আছে সুতরাং ওই চুনোপুটির কথা শুনে আমাকে হই করতে হবে এ ধরনের ব্যাপার নয় প্রসঙ্গ যখন এসছে একটা কথা বলবো আমাকে হারাবার উনি অত কেন মনে বাসনা। আমার লড়াইটা কার পক্ষে আমার লড়াইটা দলিতের পক্ষ নেই আমার লড়াই আদিবাসীর পক্ষ থাকে আমার লড়াইয়ে পিছড়ে বার্গের মুসলমানদের হয়ে কথা বলে আমার লড়াইয়ে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে বৈধ পন্থায় যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার লড়াই আমার লড়াইটা হচ্ছে অভয়ার বিচার পাওয়ার লড়াই আমার লড়াইটা হচ্ছে পরিযায়ী শ্রমিকের সাথে থাকা লড়াই বলে আমাকে হারানোর জন্য এত উঠে পড়ে লেগেছে কেন একবারের জন্য শুভেন্দু অধিকারী নাম নিচ্ছে না কেন সে শুভেন্দু অধিকারী রাত দিন হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি হয়ে যাবে কথা বলে বেড়াচ্ছে তাকে হারাবার চিন্তা ভাবনা নিচ্ছে না কেন বা বলছে না কেন তারপরেও বলছি কে হারবে কে জিতবে সময় কথা বলবে দু সালের পরে তৃণমূল দলটা থাকবে নাকি সেটা এখন দেখার বিষয় সৌকত মোল্লা সরাসরি বলছেন যে 26 যদি আপনাকে না হারাতে পারে তবে রাজনীতি ছেড়ে দেব উনি অনেক কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে যখন তিনি সিপিএম ছিলেন অনেক গল্প শুনিয়েছিলেন বাস্তবের সাথে কি হচ্ছে আর উনি ওনার যে চ্যালেঞ্জ আমি মমতা বন্দ্যোপাধ্যায় সাতে আমার চ্যালেঞ্জ তৃণমূলীদের কথা আমি পাত্তা দিই না আচ্ছা অরুপ বিশ্বাস বলেছেন আজকে স্মার্ট মিটার নিয়ে অরূপ বিশ্বাস বলেছেন স্মার্ট মিটার নিয়ে যে স্মার্ট মিটার আপাতত বন্ধ আর কোনো স্মার্ট মিটার বসবে না কেন্দ্রের চাপেই স্মার্ট মিটারের পরিকল্পনা হয়েছিল সাধারণের অসুবিধার কথা ভেবে প্রত্যাহার বিধানসভায় অরূপ বিশ্বাস আম পাবলিকের চাপে পাবলিকের পেশারে পড়ে বিদ্যুৎ মন্ত্রী এই তার অর্ডারটাকে প্রত্যাহার করেছে কেন্দ্র সরকার বিভিন্ন প্রজেক্টের কথা বলল জন ওষুধ যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ঔষধের যে মেডিকেল শপের যে ফ্যাসিলিটিস দিচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল ইমপ্লিমেন্ট হতে দিচ্ছে না যেমন সাতশো কার্ড আমাদের রাজ্যে আছে সেন্ট্রাল গভর্নমেন্টেরও তাদের আয়ুষ্মান ভারত আছে আমাদের রাজ্যে ইমপ্লিমেন্ট হতে দিচ্ছে না এই কার্ড আর উনি আবার বলছেন কেন্দ্রের চাপে নাকি স্মার্ট মিটার কোনো মতেই আমাদের রাজ্যে স্মার্ট মিটার আমরা বসতে দেব না পাবলিক রাস্তায় নেমেছে প্রতিবাদ করেছে ভয় পেয়েছে ওই জন্য হয়তো সাময়িকের জন্য তিনি বন্ধ রেখেছেন কোন মতে আমরা আমাদের রাজ্যে এটা বসতে দেব না গরিব মানুষকে শোষণ করতে দেব না কিন্তু সুকান্ত মজুমদার একই কথা বলেছে যে মানুষের কথা ভেবে আমরা স্মার্ট ফোন আপাতত করতে চাই না সুকান্ত মজুমদার কখন কি বলে উনি জানেন না কদিন আগে উনি বলছিলেন কেস্টর আর কাজলের ঝামেলা নিয়ে উনি কেস্টের পক্ষে আছেন আবার দু চার দিন আগে ওনার প্রেস করে শুনলাম উনি কেস্টের বিপক্ষে কথা বলছেন সুতরাং সুকান্ত বাবুর কখন কি বলেন উনি ঠিকঠাক জানেন না ওনার কথা উত্তর দেওয়া প্রয়োজন বোধ করছি না আচ্ছা আজকে বিজেপির বিধায়করা ওয়ার্কআউট করে বেরিয়ে যান এক প্রথম কারণ হচ্ছে স্বাধিকার ভঙ্গে হয় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এবং তৃণমূল বিধায়করা যখন বাইরে বলেন তখন স্পিকার সেই বিষয়টি বাইরের বিষয় বলে কিন্তু শুভেন্দু অধিকারী বললে এটাকে বলা হয় মুখ্যমন্ত্রী সম্পর্কে বলেছেন গতকাল লিডার অফ অপোজিশন এই আমাদের সেনাদের বীরত্ব নিয়ে যে রেজুলেশন হয়েছে সেটার উপরে বলছিলেন বলতে বলতে চারজন বিধায়কের কথা উল্লেখ করছিলেন সেই সময় স্পিকার স্যার বললেন বাইরে কে কি বলছে সেই বিষয় ভিতরে অত আলোচনা সব হবে না এই ধরনের আমাদের একটা মন্তব্য করেছিলেন আজকে যখন লিডার অফ অপোজিশনের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গে নোটিশ এসে এসেছে সেই সময় অপোজিশন চিফ হুইপ এই বিষয়টাকে আবার বলেন তিনি যে এইটা তো আমাদের মানে উনি ওনার পক্ষ থেকে বলছেন তাদের নেতা যখন নেতা বাইরে বলেছে তাহলে এখানে চর্চা হবে কেন এই নিয়ে একটা আলোচনা তর্ক বিতর্ক হচ্ছিল অনেক চিৎকার চাচামেচি হচ্ছিল স্পিকার স্যার কি বলছিলেন বা শঙ্করবাবু কি বলছিলেন সেটা আর শোনা যায়নি আমি শুধু একা শুনতে পাইনি এরকম ব্যাপার নয় জানা বিধানসভা মধ্যে কি কি কথা হয়েছে আচ্ছা অনুব্রত নিয়ে যেটা আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছিল সেই প্রস্তাব খারিজ করেছে স্পিকার এবং আলোচনা করতে দেওয়া হয়নি আমার ব্যক্তিগত মতামত যদি জিজ্ঞাসা করেন তাহলে বলবো আলোচনা হওয়া দরকার পুলিশ আমাদের সামাজিক বন্ধু পুলিশের ফ্যামিলি তুলে স্ত্রী তুলে মা তুলে যেভাবে ভাষায় জেলে থাকা দরকার যে যে প্রাণী ভাগ খেয়ে নিজেকে শুধরাতে পারলো না তাকে বাইরে থাকা অনুচিত তাকে ধরে জেলের মধ্যে রাখা দরকার তা নিয়ে চর্চা হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের ওটা নিয়ে কোনো চর্চা হচ্ছে না ওটা নিয়ে চর্চা হলে ভালো হতো আমরা আলোচনা রাখতে পারতাম উল্টে আমরা কি দেখলাম যে পুলিশ কর্তা গাল খেলেন তার মাকে তার স্ত্রীকে পর্যত ভাষায় আক্রমণ করলে সেই পুলিশ কর্তাকে এক প্রকার শাস্তি হচ্ছে তাকে জব্দ করা হচ্ছে যেদিন প্রথম এই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে আমি আমার সহপাঠীদেরকে এটা বলেছিলাম আমার মাথায় এসেছিল যে মমতা ব্যানার্জি অনুমতা মন্ডলকে বলেছিল বীরের আখ্যা দিয়ে তাকে জেল থেকে যখন মুক্তি হবে আসবো সেই অনুব্রত মন্ডলের কল রেকর্ড ভাইরাল করেছে সাহস কত এর কিন্তু ছেড়ে কথা বলবে না আর সেটা বোঝা যাচ্ছে তবে একটা কথা বলবো মিডিয়ার মাধ্যমে পুলিশ কর্তাদের কাছে যে এটা কিন্তু আপনাদেরই পাপের ফল ভোগ করতে হচ্ছে আজকে একজন সিটারা সোনা ছিল বলে তারপরে কপাস চার সমস্ত পুলিশ কর্তারা যদি পুলিশের পার্সনরা যদি সিট ডাড়া সোজা রাখে কজনের উপরে কোপ না পাবে এটা মাথায় রাখা দরকার নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন আজকে দেখুন দুর্ভাগ্য আমাদের এত বড় গালাগালি দিলো পুলিশকে অপমান করলো সিভিলিয়ান রাস্তায় নাapte দেখেছেন আপনি না দেখেননি কেন ডাক্তারের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তা নেবে প্রতিবাদ করে চিকিৎসকের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তায় প্রতিবাদ করে আর এটা পুলিশের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ কেন রাস্তায় নাablo না পুলিশে নিরপেক্ষতা নিয়ে পুলিশের প্রতি সাধারণ মানুষের কি মানে বিরুদ্ধ চিন্দা ভাব তৈরি হচ্ছে এটাও কিন্তু পুলিশ বন্ধুদেরকে ভাবতে হবে পুলিশকে আমরা আমাদের কোনোদিন শত্রু ভাবি না আমাদের সামাজিক বন্ধু ভাবি তাদেরকে তা পুলিশদের তার যে দায়বদ্ধতা আছে সেটাও পালন করতে হবে ইরুমের এসপি কাছে এই বিষয়ে রিপোর্ট চাইলো ন্যাশনাল কমিশন অফ উইমেন NCW কিছু আসেনি ওটা রিপোর্ট দিলে ঘোড়া ডিম হবে ন্যাশনাল হিউম্যান কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে যে বাইরে বাড়িয়ে ঘুরছে বড় বড় নিদান দিচ্ছে ন্যাশনাল হিউম্যান কমিশনের দেওয়া সার্টিফিকেটে যে কোনো জেলের ভাত কাচ্ছে না আর ওই রকম কত কমিশন আসলো গালো পশ্চিম ওই তিন এখন সমালোচনা হচ্ছে বিজেপি আমার মনে হয় বিজেপি পাঠাচ্ছে ড্যামেজ কন্ট্রোল করার জন্য আমরা ভাববো কিছু একটা হবে রিপোর্ট চাইবে ঘোড়ার ডিম হবে আমি অন ক্যামেরা বলছি অন ক্যামেরা বলছি এই রিপোর্ট নিয়েও অনুব্রত মন্ডলের এটা পশম মিলাতে পারবে না কারণ এই অনুব্রত মন্ডলের নেত্রীর সাথে তৃণমূলের যে নেত্রী তার সাথে বিজেপির সুসম্পর্ক আছে

দেখুন কি হয়েছে বিস্তারিত আমি জানিনি তবে একটা কথা আমি বলবো যে সাধারণ মানুষ কেউ আইন হাতে তুলে নেবেন না সাথে সাথে প্রশাসনের উদ্দেশ্য এটা বলবো যে ভাবো যদি কোনো বসবাস করে তার একটা পুনর্বাসনের ব্যবস্থা করা হোক কারণ সে তো আর আকাশ থেকে টপকে হঠাৎ করে ওখানে বসে যায়নি কারো সহযোগিতা নিয়ে বসেছে সেখান থেকে রুজি রুটি করতো তার পরিবার পরিজন চলতো সেটাও আমাদের মানবিক হওয়া দরকার সেক্ষেত্র আমাদেরকে ওর অল্টারনেটিভ ব্যবস্থা করে দিয়ে পুনর্বাসস্থানে করে সে জায়গাটাকে উচ্ছেদ করা হোক বিরোধী দলনেতা বিধানসভার ভেতরে নিরাপত্তা বাহিনী নিয়ে যাওয়ার জন্য আদালতে মামলা করেছে যেটা অনুমতি দেওয়া হয় যেটা স্পিকার দেয়নি দেখুন এটা সম্পূর্ণ স্পিকার স্যারের এক মধ্যে পড়ছে স্পিকার স্যারের ইতিপূর্বে তো এখানে তো নিরাপত্তা রোগী যেতে পারতো কেন যেতে পারছে না সেটাও একটা প্রশ্ন উঠে যাচ্ছে সম্ভবত আপনাদের সাংবাদিকদের ওপরেই কোন সিআরপিএফ কোন কেউ ঠেলাঠেলি করেছিল বা আক্রমণ করেছিল তারপর থেকেই সম্ভবত ব্যান হয়েছে তবে আমিও পক্ষে যে নিরাপত্তার রক্ষীগুলোকে বাইরে এই ধরনের আছে আমাদের যেমন ক্যালকাটা পুলিশ বা বিভিন্ন রাজ্যের সংস্থার রাজ্যের বিভিন্ন দপ্তরের যেমন নিরাপত্তার সাথে যারা যুক্ত তারা ভিতরে আছে আমাদের সিআইএসএফ বা সি আর পি সেন্ট্রাল ফোর্স যারা আছে তারাও ভিতরে থাকুক

তৃণমূল কংগ্রেসে অন্তত দু চারশো নেতা আছে আমার লড়াই মমতা ব্যানার্জির সাথে সরাসরি আমার লড়াই সরাসরি শুভেন্দু অধিকারীর সাথে তো ওই লেভেলে আমি লড়াই করব। চুনোপটি কি বলছে সেটাতে কান দিয়ে আমি আমার সময় নষ্ট করব না তবে প্রসঙ্গ যখন তুলেছেন একটা কথা বলতে বাধ্য হচ্ছি আমি আমাকে হারাবার এত মনে বাসনা হচ্ছে কেন আমার অপরাধটা কি অপরাধটা এটাই আমি দলিতের হয়ে কথা বলি আদিবাসীর হয়ে কথা বলি মুসলিমের হয়ে কথা বলি অত্যাচারের যারা শিকার হচ্ছে তাদের পাশে থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলি এই ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে রাজ্য সরকারের ব্যর্থতার জন্য বৈধভাবে যারা চাকরি পেয়েছে তারাও আজকে রাস্তায় যারা বৈধ চাকরি পেয়েছে তাদের পক্ষ আমি আমি অবায়ার পক্ষ নিয়ে অপরাধীদের বিরুদ্ধে কথা বলছি এই জন্য আমাকে হারাবার শখ দিয়েছে তবে সময় কথা বলবে দু হাজার ছাব্বিশ সালে সকাত মোল্লা কোথায় থাকে আগে নিজের জায়গাটা ঠিক করতে বলুন পরে নৌসাদের দিকে তাকাতে বলবে আর যে শুভেন্দু অধিকারী রাত দিন মানুষের মানুষের বিভেদ লেগে যাবে যে শুভেন্দু অধিকারী কন ভাই যাচ্ছিল সেখান থেকে আমাদের এক পান আমাদের রাজ্যের এক আইপিএস অফিসার তিনি পাগড়ি বাতাই দিয়েছিল তাদের তাদেরকে উদ্দেশ্য করে খালিস্তানি বলে দেখে দিল সেই শুভেন্দু অধিকারীকে হারাবার তো একবার মনে বাসনা আসছে না কেন প্রশ্ন তো থেকে যাচ্ছে আমি আবারও বলছি আমার লড়াই মমতা ব্যানার্জির সাথে আমার লড়াই শুভেন্দু অধিকারীর সাথে ওই শওকত মোল্লার মতো চুনোপুটির কথা জবাব দেয় প্রয়োজন বোধ করি না শওকত মোল্লা বলছেন নওসাদ নিজের পরিবারের লোকদের ধরে রাখতে পারছেন না মুখ্যমন্ত্রী বিরুদ্ধে বলছেন দেখুন ব্যাপারটা হচ্ছে আমাদের পরিবারে কতটা ডেমোক্রেসি আছে তাহলে বুঝতে পাচ্ছেন এটা তো ডেমোক্রেসি যার যেখানে মনে হবে তার জন্য এটা সুইটেবল সে সেখানে যেতে পারে আমাদের পরিবারে অন্য একজন সদস্য মনে করেছেন তার জন্য তৃণমূল কংগ্রেসটা সুইটেবল তাহলে গিয়েছে যদি আমি গতকালকে বলেছি রাজনীতি করাটা অবশ্যই দরকার তবে দল চয়নের ক্ষেত্রে সংযত হওয়া দরকার ছিল কারণ চোরের দলে নাম লিখিয়ে দিয়েছে তা আমার পরিবারের লোক কে কোথায় যাবে আঠারো বছর হয়ে গেছে তাহলে ভোটার অধিকারের পূর্ণ স্বাধীনতা হয়ে গেছে সে নবশাস্তি দিকে সে জবাব করবে